নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো চুষির পায়েস বা চুষি পিঠা। খুব সহজভাবে কম সময়ের মধ্যে আপনারা বাড়িতে বানাবেন, দেখবেন এটা খেতে হবে দারুণ। প্রথমেই দেখুন আমি একটা গামলা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি মেপেই দিচ্ছি। প্রথমে দেখুন এখানে এক বাটি চালের গুঁড়ো দিলাম, তারপর দিয়ে দেব আরও হাফ বাটি চালের গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব আরও হাফ বাটি ময়দা। আপনারা বাড়িতে চুষি বা পুলি বানানোর সময় এইভাবে দেবেন, চালের গুঁড়োর মধ্যে একটু ময়দা, দেখবেন আর শক্ত হবে না। একই বাটির মাপে আমি দিয়ে দেব জল। আমি এখানে 3 বাটি মতো জল দিয়েছি, 3 বাটি থেকে অল্প একটু কম জল দিয়েছি। দিয়ে দেব লবণ, দিয়ে ফুটতে দেব। জলটা দেখুন গরম হয়ে এসেছে। এই সময় আমি কিছুটা জল আলাদা করে তুলে নেব, একবারে দেব না, যতটা লাগবে সেইভাবে দেব। যে আমি চালের গুঁড়ো আর ময়দাটা মিশিয়ে রেখেছিলাম সেটাকে অল্প অল্প করে ঢেলে দেব। আর দেখুন খুন্তি দিয়ে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি জল দিলাম না, তাহলে ডোটা নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে লো ফ্লেমে নেড়ে নেব। এরপর একটা ঢাকা দিয়ে আমি 10 মিনিট এইভাবে রেখে দেব, এটাকে ঠান্ডা হতে দেব। ঢাকাটা তুলে নিয়েছি, ডোটা একটু ঠান্ডা হয়েছে, এবার তুলে নেব।
এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘি দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। অল্প গরম থাকতেই আপনারা মাখাবেন, তাহলে সফট হবে ভালো। ভালো করে মাখিয়ে নিয়েছি। এটা দুটো ভাগ করে নিয়েছি, একটা ভাগ আমি সাইডে রেখে দিয়েছি আর একটা ভাগ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর দেখুন একটু করে ডো নিয়ে এরকম সরু করে বানিয়ে নেব। আরও একটা দেখাচ্ছি, দেখুন এইভাবে সবগুলো বানিয়ে নেব। এরপর দেখুন অল্প একটু করে কেটে নিয়ে হাত দিয়ে ছোট ছোট করে দেখুন এইভাবে বানিয়ে নেব কেটে কেটে, বা আপনারা একটু করে নিয়ে এইভাবে ঘষে নেবেন। দেখুন কত সহজভাবে হয়ে যাচ্ছে। ছোট ছোট করে একদম একটু একটু করে নেবেন, তাহলে চুষিগুলো ছোট ছোট হবে। বেশি করে নিলে চুষিগুলো বড় বড় হবে। প্রত্যেকটা চুষি দেখুন একই সাইজের হচ্ছে। দেখুন হাত দিয়ে আমি আবারও দেখাচ্ছি কত সুন্দর করে হাত দিয়ে বানিয়ে নেওয়া যায়। আপনাদের যেটা পছন্দ আপনারা সেইভাবেই করবেন। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এরপর গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব দুধ। 500 গ্রামের প্যাকেটের দুধ আমি 3 প্যাকেট দেব। আপনাদের কম বেশি যতটা আপনাদের ইচ্ছা দেবেন, যতটা চুষি বানাবেন সেই অনুযায়ী দেবেন। দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেয়ার পর ফ্লেমটাকে লো করে দিয়ে পাটালি গুড় দিয়ে দেব। আমি পাটালি গুড়টাকে একটু ভেঙে দিয়েছি, আপনারাও ভেঙে দেবেন, তাহলে তাড়াতাড়ি গলে যাবে।
এরপরের মধ্যে দিয়ে দেবো চিনি, কিছুটা 50 গ্রাম মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি দেবেন, শুধু গুড় দিয়েও করতে পারেন বা চিনি দিয়েও শুধু করতে পারেন, বা আমার মতো করে দুটো মিশিয়েও করতে পারেন। ওপরে দেখুন ভাসছে, আমি দুটো তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে, আপনারা দেবেন। স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিলাম, যে কোনো মিষ্টিতে একটু লবণ দেবেন, দেখবেন মিষ্টির স্বাদটা দারুণ লাগবে। ভালো করে জাল করে নেওয়ার পর চুষিগুলো দিয়ে দেব। এই চুষিগুলো বানিয়ে রেখেছি একটা থালায়, এর মধ্যে চালের গুঁড়ো দিয়ে রেখেছিলাম, না হলে চুষিগুলো লেগে যাবে একটার সঙ্গে একটা। আপনারা অবশ্যই একটু চালের গুঁড়ো ছিটিয়ে ছিটিয়ে দেবেন চুষির গায়ে। আর এই চালের গুঁড়োটা এই দুধের মধ্যে দিলে গ্রেভিটা ঘন হবে। ভালো করে নেড়ে দিয়ে আমি 10 মিনিট মতো ফুটিয়ে নেব, খুব বেশিক্ষণ সময় লাগবে না চুষিগুলো সেদ্ধ হতে। দেখুন ঠান্ডা করে নেওয়ার পর আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরে ভিডিওয়।